আমি কিছু ধরনের কাজের পরিবেশ বা কিছু ধরনের বন্ধুত্ব বা সম্পর্কে থাকতে পছন্দ করি না, এবং সেইটা আমি খুব ছোট থেকেই করি না। সেইটা আবার আমার একটা বুঝতে সময় লেগেছে যে আমি আসলে ওইরকম একটা জায়গায় আছি। যখন আমি বুঝতে পেরেছি, অনেকবার চেষ্টা করতে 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 ফাইনালি আমি ওটা থেকে বেরিয়ে আসতে পেরেছি। এরকমই একটা খুব বড়, মানে আমার জীবনের একটা মানে বড় প্রেজেন্স ছিল এমন এক বন্ধু বান্ধবদের সার্কেল, কাজের সার্কেল ছিল, যেটা আমি প্রায় 2020 থেকে চেষ্টা করছিলাম বেরিয়ে আসার। কিছু ঘটনা ঘটে যেটা আমার ভালো লাগে না, আমার মনে হয় যে আমি এদের সাথে খুব একটা ঘনিষ্ঠতা রাখবো না। অনেক চেষ্টা করতে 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 আমি কিছুতেই বেরোতে পারছিলাম না। শেষ পর্যন্ত 2022-এ আমি সেই কনফিডেন্সটা পেলাম, আমি বলে দিলাম যে না, আমি আর করবো না, এবং I am very happy যে আমি সেটা করতে পেরেছি। এবং আমি আমার বন্ধুদেরকে ইয়ার্কি মেরে বলি যে আমি অনেক আগাছা ছিল, শেষ পর্যন্ত আমি সেই সমস্ত আগাছা কাটিয়ে ফেলতে পেরেছি। ওইটা আমার কাছে একটা খুব বড় আগাছা ছিল, যেটা মানে আমার মনে হচ্ছিল যে আমাকে খুব ড্রেন আউট করে দিচ্ছে। তো সেইটা আমি খুব খুশি যে আমি ওইটা পেরিয়ে আসতে পেরেছি আর কি, মানে সেই সার্কেলটা আর কি।